কলকাতার জন্মদিন কবে? যারা চব্বিশ আগস্ট উনিশশো নব্বই খ্রিস্টাব্দে কলকাতার তিনশো বছর পূর্তি উৎসব পালন করতে প্রবৃত্ত হয়েছেন, তারা সকলেই বলবেন কলকাতার জন্মদিন হচ্ছে চব্বিশ আগস্ট ষোলোশো নব্বই। কিন্তু আমি যদি বলি এটি ভুল, তাহলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটি বিশ্বাস করবে না। কিন্তু একটা নেতিবাচক উত্তর দিলেই তো চলবে না, সেটা প্রমাণ করা চাই। শহর কলকাতা তো ইংরেজরাই প্রতিষ্ঠা করেছিল, সুতরাং এর একটা পটভূমিকা তো ছিলই। ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ ইংরেজরা বাংলাদেশে আসে। তারা হুগলিতে নিজেদের বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। হুগলিতে ইংরেজরা বাণিজ্য কেন্দ্র স্থাপন করার আগে প্রায় একশত বছর যাবৎ হুগলি ছিল পর্তুগিজদের বাণিজ্য কেন্দ্র। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে এক নারী ঘটিত ব্যাপারের জন্য সম্রাট শাহজাহান পর্তুগিজদের হুগলি থেকে বিতাড়িত করে। পরে সম্রাট শাহজাহানকে প্রশমিত করে তারা ব্যান্ডেলে আশ্রয় পায়। এই সময়ে অব্যবহিত পরেই ইংরেজরাই বাংলায় এসে হুগলিতে পর্তুগিজদের পরিত্যক্ত শূন্য স্থান পূরণ করে। ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দে হুগলিতে ইংরেজদের সঙ্গে বাংলার নবাবের এক যুদ্ধ হয়। যদিও ওই যুদ্ধে ইংরেজরাই জয়ী হয়েছিল, তাহলেও তারা বুঝে নিয়েছিল যে হুগলিতে তাদের পক্ষে নির্বিঘ্নে আর বেশি দিন থাকা চলবে না। সেজন্যই নতুন কোনো কেন্দ্রের সন্ধানে বেরিয়ে পড়ে। চার্নক ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দের বিশে ডিসেম্বর তারিখে সুতানটিতে এসে অবতরণ করেন। ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দের বিশে ডিসেম্বর তারিখটাকেই আমি শহর কলকাতার জন্মদিন বলতে চাই। আমার বক্তব্যের পিছনে কি কি যুক্তি আছে তা আমি এখনই পেশ করব। তার আগে আমি বলে নিতে চাই যে শহর কলকাতার চেয়ে গ্রাম কলকাতা অনেক পুরনো। ষোড়শ শতাব্দীতে গ্রাম কলকাতার উল্লেখ আমরা পাই আকবরের রাজস্ব সচিব রাজা তোডরমল কর্তৃক পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রণীত ওয়াসিল ই জমাতুমার নামক রাজস্ব সংক্রান্ত সমীক্ষায়। আবার ওই ষোড়শ শতাব্দীতে রচিত বাংলা মঙ্গল কাব্যসমূহে আমরা কলকাতা গ্রামের উল্লেখ পাই। ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দে বিশে ডিসেম্বর তারিখে জব চার্নক যখন তার এদেশীয় স্ত্রী ও তার গর্ভজাত তিন কন্যা সমেত সুতানটিতে এসে অবতরণ করেন, তখন সুতানটির সীমারেখা ছিল উত্তরে বাগবাজারের খাল, পূর্বে লবণ হ্রদ, পশ্চিমে ভাগীরথী ও দক্ষিণে পুরনো টাকশাল বাড়ি পর্যন্ত। আর তার দক্ষিণে ছিল পরপর দুখানা গ্রাম কলকাতা ও গোবিন্দপুর। সুতানটি চার্নকের কাছে ইংরেজদের আদর্শ বাণিজ্য কেন্দ্র হবার পক্ষে উপযুক্ত স্থান বলে বিবেচিত হয়েছিল। এখানেই চার্নক বস্তি স্থাপন করেছিলেন। কয়েকদিন পরে সহপরিবারে বড়দিনের উৎসব পালন করেছিলেন। সুতানটিই ছিল পরবর্তীকালের কলকাতা শহরের কেন্দ্রবিন্দু, কেননা পরবর্তী দশ বছর ইংরেজরা কলকাতা থেকে বিলাতের কর্তৃপক্ষগণের কাছে যত চিঠিপত্র লিখত, সেগুলির মাথায় তারা সুতানটিরই ঠিকানা দিত। সুতরাং সুতানটিতে প্রথমত অবতরণ ও আগমনের তারিখটাকেই শহর কলকাতার প্রতিষ্ঠা দিবস বলে গণ্য করবার যথেষ্ট যুক্তি আছে। সুতানটিতে প্রথম আগমন বিশে ডিসেম্বর ষোলোশো ছিয়াশি ও সুতানটিতে তৃতীয়বার আগমন চব্বিশ আগস্ট ষোলোশো নব্বই। এই সময়কালের মধ্যে সংঘটিত ঘটনাবলীও তা সমর্থন করে। চার্নক ইংরেজদের বাণিজ্য কেন্দ্র হিসাবে সুতানটিকে যে সুরক্ষিত করবার পরিকল্পনা করেছিলেন এবং সে সম্বন্ধে বিলাতের কর্তৃপক্ষকে লিখেছিলেন, সেটা আমরা জানতে পারি ষোলোশো আটাশি খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ক্যাপ্টেন হিথ বিলাতের কর্তৃপক্ষের লিখিত যে চিঠিখানা সঙ্গে করে নিয়ে এসেছিলেন তা থেকে। If the place Mister Charnock may have already settled and fortified upon will any measure answer our known purpose in such case, since we can't help it. তিন সপ্তাহ পরে বিলাতের কর্তৃপক্ষ কলকাতাতেই ইংরেজদের অবস্থান করবার সপক্ষে আর একখানা চিঠি লেখেন, কিন্তু তা সত্ত্বে ক্যাপ্টেন হিথের গোয়ার তুমির জন্য ষোলোশো আটাশি খ্রিস্টাব্দের আট নভেম্বর থেকে ষোলোশো নব্বই খ্রিস্টাব্দের চব্বিশ আগস্ট তারিখে সুতানটিতেই তৃতীয়বারের মতো ফিরে আসার সময়কালের মধ্যে চার্নককে হিতের গোয়ার তুমির জন্য এখানে সেখানে ঘুরে বেড়াতে হয়েছিল। তবে ষোলোশো নব্বই খ্রিস্টাব্দের চব্বিশ আগস্ট তারিখের পর চার্নককে আর সুতানটি ত্যাগ করতে হয়নি বলেই আমরা চব্বিশ আগস্ট ষোলোশো নব্বই তারিখটাকেই কলকাতার জন্মদিন বলে ধরি। ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দের বিশে ডিসেম্বর তারিখে ইংরেজরা সুতানটিতে আসার পর এখানে যে উপনিবেশ স্থাপন করেছিল সেটা আমরা ক্যাপ্টেন হিথ বিলাতের কর্তৃপক্ষের কাছ থেকে যে চিঠিখানা এনেছিলেন মাত্র তা থেকেই যে জানতে পারি তা নয়, ষোলোশো নব্বই খ্রিস্টাব্দের চব্বিশ আগস্ট তারিখে চার্নক তৃতীয়বারের জন্য সুতানটিতে আসার পর সুতানটি কাউন্সিলের যে প্রথম অধিবেশন হয় সেখানে গৃহীত প্রস্তাব থেকেও জানতে পারি। ওই প্রস্তাবের পাঠ আমি এখানে উদ্ধৃত করছি, যথা আগে যে সমস্ত ঘরবাড়ি ছিল সেগুলি নষ্ট হয়ে যাওয়ায় পুনরায় কতগুলি গৃহ নির্মাণ প্রয়োজন, একটি মালগুদাম, একটি রান্না ও খাবার ঘর, কোম্পানির কর্মচারীদের থাকার স্থান, পাহারাদারদের বাসস্থান ও এলিস সাহেবের আবাস গৃহ নির্মাণ করা শীঘ্রই প্রয়োজন। এজেন্ট ও মিস্টার জেরেমিয়া পিটির আবাসস্থানের কত কটা এখনও আছে, সেগুলো মেরামত করে নিলেই চলবে। এই প্রস্তাব থেকেই বুঝতে পারা যাচ্ছে যে ষোলোশো আটাশি খ্রিস্টাব্দের আট নভেম্বর তারিখে ইংরেজরা যখন ক্যাপ্টেন হিথের সঙ্গে অন্য কেন্দ্রের সন্ধানে বেরিয়েছিল তখনই ইংরেজ উপনিবেশে নিতান্ত পক্ষে অনুরূপ ঘরবাড়ি ছিল। সুতানটি কাউন্সিলের যে অধিবেশনে ওই প্রস্তাব গৃহীত হয়েছিল সেখানেই মন্তব্য করা হয়েছিল যে আগে যেসব ঘরবাড়ি ছিল সেগুলি হয় লুণ্ঠিত আর তা নয়তো অগ্নিদগ্ধ হয়েছে। যখন ষোলোশো নব্বই খ্রিস্টাব্দের পূর্বেই ইংরেজদের এখানে উপনিবেশ ও ঘরবাড়ি ছিল, সেক্ষেত্রে ষোলোশো নব্বই খ্রিস্টাব্দের চব্বিশ আগস্ট তারিখটাকে কলকাতার জন্মদিন হিসাবে গণ্য করবার পেছনে কোনো যুক্তি নেই। এখানে আরও উল্লেখনীয় যে ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসেই চার্নক সুতানটি থেকে তার প্রতিভূ ওয়াটস ও বরামলকে ঢাকায় পাঠিয়ে দিয়েছিলেন নবাব শায়েস্তা খানের কাছে এক আর্জিপত্র পেশ করবার জন্য। ওই আর্জিপত্রে বারো দফা প্রার্থনা ছিল, তার মধ্যে দু দফা ছিল কলকাতায় একটা দুর্গ ও একটা টাকশাল নির্মাণ। ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দের আঠাইশ জানুয়ারি তারিখে শায়েস্তা খান চার্নককে জানান যে তিনি তার আর্জি অনুমোদন করেছেন ও ওটা সহি সাবুদের জন্য দিল্লির বাদশাহের কাছে পাঠিয়ে দিয়েছেন। এ তথ্য থেকে বুঝতে পারা যায় যে ষোলোশো নব্বই খ্রিস্টাব্দের পূর্বেই ইংরেজরা কলকাতায় উপনিবেশ স্থাপন করেছিল। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও জানার আগ্রহ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনার নোটিফিকেশন বারে পৌঁছে যায়।